গরমকালে দীর্ঘদিন আম টাটকা রাখবেন যেভাবে। গ্রীষ্মকাল মানেই বাজারে হরেক রকমের আমের বাহার। ফজলি, ল্যাংড়া, হিমসাগর কিংবা গোপালভোগ। বাড়ির বাজারের ব্যাগে এখন আম থাকাটা অবধারিত। তবে যতই আম হোক প্রিয়, তীব্র গরমে এই সুস্বাদু ফল দ্রুত নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থেকেই যায়। বিশেষ করে বিদ্যুৎ বা ফ্রিজের সুবিধা না থাকলে এই সমস্যা আরও বেড়ে যায়। তবে কিছু সহজ ঘরোয়া পদ্ধতি অনুসরণ করলে আমকে দীর্ঘদিন টাটকা ও রসালো রাখা সম্ভব। অল্প পাকা আম অন্ধকার জায়গায় রাখুন। যদি বাজার থেকে পুরোপুরি পাকা নয় এমন আম কিনে আনা হয়, তবে সেগুলোকে খোলামেলা আলো হাওয়ায় না রেখে কোনো অন্ধকার জায়গায় রাখুন, যেমন কাঠের বাক্স বা কাবার্ডে রাখা উচিত। এতে আম ধীরে ধীরে পাকবে এবং কয়েকদিন পর্যন্ত টাটকাও থাকবে। পাকা আম অবশ্যই ফ্রিজে রাখুন। একবার আম পেকে গেলে তা ফ্রিজে সংরক্ষণ করাই সবচেয়ে নিরাপদ। ঠান্ডা পরিবেশে রাখলে আমের মিষ্টতা ও রস অনেক দিন পর্যন্ত অক্ষুণ্ণ থাকে। ফ্রিজ না থাকলে মাটির পাত্র ব্যবহার করুন। যাদের বাড়িতে ফ্রিজ নেই, তারা মাটির পাত্রে বরফের স্তর দিয়ে তার উপর আম রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন। বিদ্যুৎবিহীন গ্রামাঞ্চলেও এই উপায়ে আম অনেক দিন ভালো থাকে। চিনি ছড়িয়ে সংরক্ষণ করুন। কাটা আম যদি আম কেটে সংরক্ষণ করতে চান, তবে তার উপর সামান্য চিনি ছড়িয়ে বায়ুরোধী পাত্রে ফ্রিজে রাখুন। এই পদ্ধতিতে 2 সপ্তাহ পর্যন্ত আম টাটকা রাখা সম্ভব। ফ্রিজে রাখার আগে আম ধুবেন না। অনেকেই সবজি ফল একসঙ্গে ধুয়ে ফ্রিজে রাখেন, কিন্তু আমের গায়ে পানি লেগে থাকলে তা দ্রুত পচে যেতে পারে। তাই খাওয়ার ঠিক আগে আম ধোয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।